প্রত্যেক দিন টাইম মেনে ফটো, ভিডিও, রিলস, টেক্সট সবকিছু পোস্ট করছি, তাও রিচ ডাউন। কি এই প্রবলেমটা তোমাদের সাথে হচ্ছে? তাহলে চলো আজকে রিচ ডাউনের 10টা পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করবো, আমাদের রিচ ডাউন কেন হয়। নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে তোমাদের রিচ ডাউন নিয়ে যত রকম কোয়েশ্চেন আছে, রিচ ডাউন আমাদের কিসের জন্য হয়, সেই সব পয়েন্টগুলো একটু আলোচনা করব তোমাদের সাথে। তাহলে ধৈর্য ধরে একটু বসো আর মন দিয়ে শোনো কোন কোন পয়েন্টগুলোর জন্য আমাদের রিচ ডাউন হয়ে যায়। তো ফার্স্টেই বলবো লিঙ্ক শেয়ার। আমরা কি করি না, একটা ফটো, ভিডিও বা রিলস যেটাই আপলোড করি না কেন, সেটা আপলোড করার পরে সেই লিঙ্কটা হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, নানা রকম জায়গায় আমরা বন্ধুদেরকে, আমাদের ফ্রেন্ডসদের, ফ্যামিলিদের সকলকে শেয়ার করতে শুরু করি যে তুমি একটু দেখবে, তুমি একটু দেখবে। বিশ্বাস করো কেউ দেখে না, কেউ দেখবে না। তারা এসে যদি ভিজিটও করে পুরোটা না দেখে একটু দেখেই স্ক্রল আপ করে দেবে। তাই কাউকে লিঙ্ক শেয়ার করবে না। আর এটা মাথায় রাখবে যে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এখন সবকিছু ফেসবুকের আওতায়, তাই ফেসবুক সবই দেখতে পাচ্ছে তুমি কি করছো, কি করে তোমার ভিডিওসে ভিউজ বাড়ানোর চেষ্টা করছো। তাই এটা মোটেও করবে না। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ওয়াইফাই কানেকশন। তোমার বাড়িতে ওয়াইফাই আছে, তুমি সেই ওয়াইফাই কে ইউজ করে তোমার ভিডিও আপলোড করছো, সেই ওয়াইফাই থেকে হাজবেন্ডও ইউজ করছে, মাও ইউজ করছে, বাবা ইউজ করছে, বাড়িতে আদার্স আরো ফ্যামিলি মেম্বার যারা আছে সকলেই ওই ওয়াইফাই ইউজ করে তোমার ভিডিওটা দেখছে। তখন ফেসবুক থেকে ধরে নেবে এটা তুমি ইনঅথেন্টিক উপায়ে ভিউজ বাড়ানোর চেষ্টা করছো। তাই এটা করা যাবে না। যে ওয়াইফাই থেকে তুমি ভিডিও আপলোড করছো সেই ওয়াইফাই থেকে তোমার ভিডিও অন্য যে কোনো ডিভাইস থেকেই হোক দেখা যাবে না। 3 নম্বর পয়েন্ট হচ্ছে কপিরাইট বা ফ্ল্যাগ কন্টেন্ট। আমাদের পেজে নানা রকম কপিরাইট, ফ্ল্যাগ কন্টেন্ট এসেই থাকে। আমরা অনেকে কি করি, 3 দিন 4 দিন বাদে বাদে সেটা চেক করি। তো এটা করলে চলবে না, প্রত্যেক দিন আমাদেরকে চেক করতে হবে। সেই ফ্ল্যাগ কন্টেন্ট, কপিরাইট এগুলো যদি আমাদের পেজে এসে পড়ে থাকে তাহলে কিন্তু সেটা আমাদের পেজে রিচ ডাউনের অন্যতম মূল কারণ। আর বারবার যদি এটা আসতে শুরু করে, মানে কপিরাইট এলো, ডিলিট করলাম, আবার পরের দিন আসছে, আবার তারপরের দিন আসছে, ফ্ল্যাগ কন্টেন্ট এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এগুলো করা চলবে না। বারবার যখনই একটা কাজ হতে থাকবে তখনই ফেসবুক থেকে তোমার পেজে রিচটা ডাউন করে দেবে, কারণ তখন তারা ধরেই নেবে তুমি ফেসবুকের গাইডলাইন্স মেনে কাজ করছো না। 4 নম্বর পয়েন্ট হচ্ছে ভিডিও বা রিলস স্কিপ করা। কারোর যে কোনো কারণ পোস্ট স্কিপ করা। আমরা কি করি, স্ক্রল আপ করে দিই। তো স্ক্রল আপ করা যাবে না। ফেসবুক থেকে তোমাকে যেটা, যার ভিডিও, যার ফটো, যার রিলস, যা কিছুই তোমার সামনে সাজেস্ট করবে তোমাকে সেটা পুরোপুরি দেখতে হবে। কোনোদিন স্ক্রল আপ করা চলবে না। তুমি যদি কারোর ভিডিও স্ক্রল আপ করে দাও তাহলে তার সামনে কোনোদিনই তোমার ভিডিও যাবে না। 5 নম্বর পয়েন্ট তোমাদেরকে বলবো বেস্ট কোয়ালিটি। সেটা তো তোমাদেরকে আমি সবসময় বলি, কোয়ালিটি যেন সো সো গুড হয়। 720 পিক্সেলের নিচে যেন ভিডিও কোয়ালিটি না হয়, 720 পিক্সেলের উপরে হয়। 6 নম্বর পয়েন্ট হচ্ছে অরিজিনাল কন্টেন্ট। অরিজিনাল কন্টেন্টের দম অনেক বেশি। কারণ কি না, কারণ অরিজিনাল কন্টেন্ট তুমি যদি পোস্ট করে থাকো তাহলে কপিরাইটের কোনো টেনশন থাকবে না, কপিরাইট আসার চান্সই নেই। তাই রিচটা সবসময় আপই থাকবে, কপিরাইটের কারণে যে রিচ ডাউনটা হয় সেটা তোমার পেজে হবে না। 7 নম্বর পয়েন্ট বলবো ভিডিও ক্যাপশন। যে রিলেটেড ভিডিও রিলস দিচ্ছ সেই রিলেটেড ক্যাপশন দাও। ক্যাপশন যদি অন্য কিছু দিলে, ভিডিওতে বলেছো অন্য কিছু, তাহলে ফেসবুক থেকে ধরে নেবে তুমি ভুল ইনফরমেশন দিচ্ছ। আর তোমরা তো জানোই ফেসবুক থেকে ভুল ইনফরমেশন দিলে তার পেজে ইস্যু আসছে, এমনকি রেস্ট্রিক্টেডও করে দেয় পেজকে।
তাই তোমরা যে টপিক নিয়ে ভিডিওতে রিলসে কথা বলবে সেই টপিকটাই ভিডিওর ক্যাপশনে দেবে। 8 নম্বর পয়েন্ট বলবো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। সবাই সবসময় একই রকম ব্যাকগ্রাউন্ডে তোমাকে দেখতে না অনেকটাই বোর ফিল করে, তাই সবসময় চেষ্টা করো একটু আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার। কোনোদিন এখানে বসলে তো কোনোদিন অন্য জায়গায় বসে বানালে, কোথাও কোনোদিন দাঁড়িয়ে বানালে, এইভাবে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার চেষ্টা করো। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হলে তাহলে মানুষজনের দৃষ্টি আকর্ষণটাও একটু বেশি হয়, তাই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করো। আর গ্রিনারি ব্যাকগ্রাউন্ড হলে তো কোনো কথাই নেই, গ্রিন ব্যাকগ্রাউন্ড ফেসবুকে খুব ভালো রিচ দেয়। 9 নম্বর পয়েন্ট হলো ভিডিও রিলেটেড কমেন্ট। হ্যাঁ, ভিডিও রিলেটেড কমেন্ট না করলে ফেসবুক অ্যালগোরিদম বুঝে যাবে তুমি ভিডিও না দেখেই কমেন্ট করছো, কারণ তুমি যদি ভিডিওটা দেখো তাহলে তুমি ভিডিও রিলেটেড কমেন্ট করবে, ভিডিওটা যারা দেখে না তারাই উল্টোপাল্টা কমেন্ট করে। তাই ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করো, না হলে যার ভিডিও দেখছো সে না হয় বুঝতে পারলো না তুমি ভিডিওটা দেখোনি, কিন্তু এফবি অ্যালগোরিদম ঠিক ধরে ফেলেছে তুমি তার ভিডিও দেখোনি বা তুমি কোনো ভিডিও দেখো না, এমনি কমেন্ট করে দাও। তাই ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করো, তাহলে রিচটা আপনি আপ আপ হবে। আর 10 নম্বর পয়েন্ট হলো যে কোনো ভিডিও বা রিলস পোস্ট করার আগে তুমি 10 বার চেক করে নাও, কিন্তু পোস্ট করার পরে একবারও চেক করা যাবে না। তাই সবসময় নেভার অটোপ্লে অপশনটা তোমাদেরকে অন করে রাখতে হবে। যাদের যাদের এখনো অন করা নেই তারা তারা নেভার অটোপ্লে অপশনটা অন করে নাও। রিলস বা ভিডিও পোস্ট করার পরে সেটা আর প্লে করে দেখা যাবে না, এমনকি তুমি কমেন্টে রিপ্লাই দেওয়ার সময়ও ভিডিও চলতে শুরু করলে সেটাতেও রিচ ডাউন হয়। তাই নেভার অটোপ্লে অপশনটা অন করে রাখো। আর নোটিফিকেশন থেকে ডাইরেক্ট কমেন্টে রিপ্লাই দিতে যেও না, কমেন্ট ম্যানেজার থেকে যাবে বা পোস্ট ধরে যাবে, তাতে কমেন্টে রিপ্লাই দেওয়ার সময় তোমাদের ভিডিও কখনোই অটোপ্লে হয়ে যাবে না। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম 10খানা পয়েন্ট। এবার তোমরা যদি এই 10খানা পয়েন্টের মধ্যে একটা দুটো দীর্ঘদিন ধরে করে আসছো, যদি এমন হয় তাহলে কিন্তু পেজের রিচ দিনকে দিন ডাউন হবে, সেটাকে কিন্তু আপ করতে পারবে না। আর অবশ্যই অবশ্যই একটা জিনিস তোমাদেরকে মাথাতে রাখতেই হবে, ফেসবুক যদি না চায় তুমি যত কষ্টই করে নাও না কেন তুমি তোমার পেজের রিচ আপ করতে পারবে না, সেটা সম্ভবই না। তাই তুমি তোমার কাজটা সৎভাবে করে যাও, ফেসবুক অ্যালগোরিদম যখন সেট হয়ে যাবে তখন আপনি আপ তোমার প্রত্যেকটা ভিডিও রিচ দেবে, প্রত্যেকটা ভিডিওস ভাইরাল হবে। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানিও, আর শেয়ার করে নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। আর নতুন নতুন তোমরা যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে একটু লাইক করে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশন যায় আমার ইনফরমেশন ভিডিওসে। তো আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। নমস্কার।